চায়ের কাপ থেকে চা ছলকে পড়ে যায়, সেদিকে ভ্রুক্ষেপ নেই রুবিনার। ছোট বোন নিশাত বলল, আপু দেখে শুনে খাও, তোমার কাপটা তো কাঁপছে। রুবিনা বলল, কোনো সমস্যা নেই, গায়ে চা পড়বে, আমি এভাবেই চা খাবো। নিশাদের কাছে ব্যাপারটা একটু খটকা লাগছে, আপুর মাথাটা কি নষ্ট হয়ে যাচ্ছে নাকি? দুলাভাই মারা গিয়েছে, সেটা ভুলতে পারছে না রুবিনা আপু। নিশাত বলল, আমি তোমাকে নতুন করে চা বানিয়ে দিচ্ছি, এই চাটা রেখে দাও। তারপরও জেদ ধরে বসল রুবিনা, পুরো চাটা শেষ করে ফেলল কিছুক্ষণের মধ্যেই। গরম চা জিহ্বাতে লেগে পুড়ে যাচ্ছে, ঠিকই বুঝতে পারছে নিশাদ, কিন্তু কিছু বলল না। থাক, আপুকে খাটানো যাবে না, কখন কি হয়ে যায়। দুলাভাই হঠাৎ করে স্ট্রোক করে মারা গিয়েছে, সেটা মানতে পারছে না রুবিনা আপু। নিশাদ বলল, আজ রান্নাটা আমি করব। রুবিনা বলল, কেন তুই রান্না করবি? আমার সংসারে আমি রান্না করব। নিশাদ বলল, কি রান্না করবে? রুবিনা বলল, তোর দুলাভাই বুটের ডাল দিয়ে খাসির মাংস খেতে খুব পছন্দ করত, আমি সেটা রান্না করব। নিশাদ আর কিছু বলল না, চুপচাপ চলে গেল অন্য রুমে। রুবিনা রান্না করছে, সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে কষিয়ে কষিয়ে মাংস রান্না করছে আর বলছে, তোর দুলাভাই এই খাবারটা খুব পছন্দ করে। অথচ নিশাদ চলে গিয়েছে অন্য রুমে, সেদিকে ভ্রুক্ষেপ নেই রুবিনার, সে কথা বলেই যাচ্ছে। তারপর রান্নার এক পর্যায়ে সে আবার কফি বানালো, কফি খাচ্ছে চুমুকে চুমুকে। নিশাদ ভাবছে, বোনটার যদি ব্রেন স্ট্রোক হয়ে যায় তাহলে কি হবে? একদিকে দুলাভাই মারা গিয়েছে, তারপরে যদি এই আপুর ব্রেন স্ট্রোক হয়ে যায় কি হবে? এই সংসারটা তো উচ্ছন্নে চলে যাবে। নিশাদ মাথা ঠান্ডা রেখে আবার রুবিনার কাছে আসলো, বলল, আপু মাংসতে এখন পানি দেওয়া হয়েছে, আর কোনো চিন্তা নেই, এখন ধীরে ধীরে মাংস সিদ্ধ হবে, তুমি এসে বসো ডাইনিং টেবিলে। রুবিনা বাধ্য শিশুর মতো এসে বসলো ডাইনিং টেবিলে। তারপর ধীরে ধীরে কফি খেতে লাগলো। বলল, আমি অনেক ক্লান্ত, আমাকে ঘুমাতে হবে। নিশাদ বলল, কফিটা না খেলেই পারতে, কফি তো ঘুম উড়িয়ে নিয়ে যাবে। রুবিনা বলল, আমার ঘুম আসছে, প্রচণ্ড ঘুম। নিশাদ রুবিনাকে নিয়ে চলে এলো বেডরুমে, তারপর বিছানায় শুয়ে দিল। আমি আমার লেখা ছোট গল্প রুবিনার দিনকাল পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।